বনি ইসরায়েলের বিধান ছিল, যারা দুর্বল তারা গুনাহ করলে, তারা অপরাধ করলে তাদের উপর সাজা প্রয়োগ করত, আর যারা ধনী তারা যখন অপরাধ করত জরিমানা দিয়ে ছেড়ে দিত। চিন্তা করে দেখেন, আমাদের দেশে আওয়ামী লীগের লোকজন তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আব্দুল হামিদ খান প্রোটোকল নিয়ে দেশ থেকে বের হয়ে গেল, তারেক সিদ্দিকী বের হয়ে গেল, ওবায়দুল কাদের বের হয়ে গেল, আরাফাত বের হয়ে গেল, তাদের লোকজন দেশে এখনো ঘুরে বেড়ায়, অথচ এই মজলুম বন্দীরা এখনো ধুকে ধুকে মরছে। এটা কি ধরনের বিচার? আপনারা চিন্তা করে দেখেন, আপনারা জেনে রাখেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র দ্বীন হলো ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র বিচার ব্যবস্থা ইসলাম। আর এই বিচার ব্যবস্থা অনুযায়ী ফারাবি সাইমনরা নির্দোষ, এই বিচার ব্যবস্থা অনুযায়ী মজলুম ওলামায়ে কেরাম নির্দোষ, এই বিচার ব্যবস্থা অনুযায়ী তরুণ ইসলামপন্থীরা নির্দোষ। কিন্তু শুধু ইসলামী ব্যবস্থা না, প্রচলিত ব্যবস্থা অনুযায়ী তারা নির্দোষ প্রমাণিত হবে। প্রচলিত ব্যবস্থা অনুযায়ী তাদেরকে দোষী সাব্যস্ত করা যাবে না। আমরা এই রাষ্ট্র ব্যবস্থার কাছে কোনো প্রার্থনা নিয়ে আসি নাই, তাদের কাছে কোনো ভিক্ষা নিয়ে আসি নাই। আমরা বলতেছি, তোমাদের যে নিয়ম, তোমাদের যে বিধান, তোমাদের যে সিস্টেম যেটা তোমরা বানাইছো, এটার নীতি তোমরা মানো, এটার প্রতি তোমরা সৎ হও। এটার প্রতি যদি তোমরা সৎ হও, তাহলে এই মজলুমদের তোমাদের মুক্তি দিতে হবে, এখনই দিতে হবে। কোনো ডাবল স্ট্যান্ডার্ড এখানে চলবে না। ন্যায় বিচার যদি থাকে তাহলে সবার জন্য, আইন যদি থাকে তাহলে সবার জন্য। ক্ষমতাবানদের জন্য এক আইন, দুর্বলদের জন্য আরেক আইন, ক্ষমতাবানদের জন্য এক বিচার, দুর্বলদের জন্য এক বিচার, এরকম কোনো ডাবল স্ট্যান্ডার্ড চলবে না।